Hello friends, welcome to my channel. তো আজকে দুটো বেঙ্গলি কন্টেন্টের ট্রেলার রিয়াকশান দেবো। তো ফার্স্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে কাঁটায় কাঁটায়, এবং সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে বাবলি, বাবলি মুভিটার। তো শুরু করি কাঁটায় কাঁটায় সিরিজটা নিয়ে। তো কাঁটায় কাঁটায় জি ফাইভে আর কি ফিফটিন্থ অগস্ট এটার স্ট্রিমিং হবে। তো কাঁটায় কাঁটায় নারায়ণ সান্যালের একটা গল্প অবলম্বনে এটা আর কি করা। হুম তো এবং পিকে বাসু একটা ফিকশনাল ডিটেকটিভ ক্যারেক্টার, যার ভূমিকা এখানে দেখতে পাবো আমরা শাশ্বত চ্যাটার্জিকে। এবং এইটা না, এই যে ক্যারেক্টারটা সৃষ্টি করা বা এই যে গল্পটা, এটা মানে সামহাও অগাথা ক্রিস্টির নভেল আছে, ঠিক আছে, এবং প্রচুর সিনেমা এরকম আছে, মাউস ট্র্যাপ আছে, ওই ধাঁচেরই গল্পকে নিয়ে আর কি করা, ঠিক আছে। এবং এই ধরনের মানে ওয়েব সিরিজ আমি কিন্তু আমরা কিন্তু এর আগেও দেখে ফেলেছি অলরেডি। হইচইতে আমরা সম্ভবত দেখেছি হোমস্টে মার্ডার নামে, এবং সেটা বেশি দিনও নয়, দু আড়াই বছর আগেই হয়তো সেটা রিলিজ করেছে এবং মোটামুটি খারাপ না। কিন্তু আবার এটাও আর কি কাঁটায় কাঁটায় আসছে, এবং কাঁটায় কাঁটায়তে ভালো ভালো ক্যারেক্টারসদের মানে অ্যাক্টার্সদের এখানে নেওয়া হয়েছে। সেখানে শাশ্বত চ্যাটার্জির মতো অ্যাক্টার্সদের যেমন আছে সোহম চক্রবর্তী, পায়েল, আরও অনেক রকম আছে, সোমরাজ ফোমরাজ অনেকেই আছে, ঠিক আছে। এবং কোথাও যেন এই সিরিজটা ট্রেলারটা মানে একটু বেশ কমার্শিয়াল অ্যাপ্রোচেই বানানো হয়েছে এবং একটা সাসপেন্স একটা ক্রিয়েট করতে সক্ষম হয়েছে। তার সাথে বিজিএমের কাজও এখানে খুব ভালো, এবং আরও বেশি গা ছমছমে একটা ব্যাপার লাগছে এই কারণেই, কারণ এখানে পাহাড়ি জায়গায় এটাকে বেস করা হয়েছে। এটা পাহাড়ি জায়গা এবং লোকেশান, লুক অ্যান্ড ফিল আর কি খুব মানে ওই রকম গা ছমছমে একটা ব্যাপার এখানে আসছে। মার্ডার যে হচ্ছে বা কে সাসপেক্ট, বিভিন্ন রকম যে এলিমেন্টগুলোকে এখানে ক্রিয়েট করা হয়েছে, সেটা কোথাও একটা গিয়ে যেন সে এটা গা ছমছমে একটা ব্যাপার একটা থাকছে। তো জানি না এবার এখানে কিছু চেঞ্জেস কিছু করা হয়েছে কিনা বা সেমভাবে এটাকে এ করা হচ্ছে কিনা সেটা আমার জানা নেই। বাট সামহাও ট্রেলারটা যদি নিরিখে আমি বলি, ট্রেলারটা কিন্তু খারাপ খুব একটা লাগছে না এবং ভালো লাগছে। এবং এখানে প্রত্যেক ক্যারেক্টারের যে মানে কাজ বা যাই যতটা ট্রেলার দেখে মনে হয়েছে ঠিকঠাকই আমার লেগেছে, খুব যে খারাপ বা কিছু সেরকম আমার খুব একটা লাগেনি। সোহমকে দেখতে খুব সুন্দর লাগছে সবথেকে বড় কথা এখানে। আর সম্ভবত এই ওয়েব সিরিজটা শুটিং অনেক মানে কয়েক বছর আগে আর কি কমপ্লিট হয়ে গেছিলো, এটা অনেক ডিলে হয়েছে, দেড় দু বছর আগেই হয়তো এটা কমপ্লিট হয়ে গেছিলো, অনেক পরে এটা রিলিজ করানো হচ্ছে। হ্যাঁ, একটা জিনিস যেটা খারাপ লাগছে সেটা হচ্ছে শাশ্বত চ্যাটার্জির দাড়িটা পুরো ফেক লাগছে, ঠিক আছে, ওটা আমার মানে খুব একটা ভালো লাগলো না, ওটা পুরো ফেক বোঝা যাচ্ছে, ওটা আমার খুব একটা পছন্দের লাগলো না। এবং দেখা যাক এটার মানে এক্সিকিউশান কেমন হয়, ওয়েব সিরিজটা কেমন হয়। ফিফটিন্থ অগস্ট এটা স্ট্রিমিং হবে জি ফাইভে, তো ওটা কীরকম কতটা সাকসেস পায় তখনই আমরা সেটা বলতে পারবো। তো তোমাদের কেমন লেগেছে তোমরা এটা কমেন্ট করে অবশ্যই জানিও, আমার মোটামুটি মানে ডিসেন্টই লেগেছে। তো নেক্সট যেটা কথা বলবো সেটা হচ্ছে রাজ চক্রবর্তীর আপকামিং মুভি বাবলিকে নিয়ে। তো রাজ চক্রবর্তী যে ধরনের এখন সিনেমা করছে সেটা হচ্ছে বাবলি হতে পারে বা সন্তান সিনেমা হতে পারে। তো মোস্টলি ফ্যামিলি সেন্ট্রিক সিনেমাই করছে, তার যে জোনে সে সিনেমা তার মানে বড় ক্যানভাস দিয়ে কমার্শিয়াল সিনেমা যেগুলো আমরা দেখে এসেছি, তো সেই ধরনের সিনেমা কিন্তু সে এখন করছে না, সে এই ধরনের সিনেমাই করছে। কিন্তু তাই বলে আমি মানে সে যেটা বানাচ্ছে সেটা খারাপ না হলেও খারাপ বলে দেবো, সিরিয়াল ফিরিয়াল যা পারবো বলে দেবো, সেটাও ঠিক নয়। যদি সেটা ভালো হয় তো সেটাকে ভালো বলবো, খারাপ হলে সেটাকে খারাপ বলবো। এটাই কিন্তু একটা মানে যারা মুভি রিভিউ করে তারই কিন্তু কাজ, ঠিক আছে। তো আজকে বাবলি সিনেমার ট্রেলারটা কিন্তু আমার যথেষ্ট ভালো একটা ট্রেলার লেগেছে, ঠিক আছে। এটা মানে একটা এত সুন্দর একটা এলিমেন্ট এবং বিভিন্ন যে রোম্যান্টিক যে ব্যাপারগুলো এখানে মানে খুব সুন্দরভাবে তাদের মধ্যেকার কথোপকথন, আবির এবং subhasree দুজনের দুটো ক্যারেক্টারের মধ্যে কথোপকথন, তাদের জার্নি, যে যে লোকেশানে এগুলোকে বেস করা হচ্ছে, যে জায়গায় মানে জঙ্গলের মধ্যে আর কি তারা কাটাচ্ছে এবং বিভিন্ন রকম মানে যে এলিমেন্টগুলোকে এখানে ক্রিয়েট করা হয়েছে খুব সুন্দর লাগছে দেখতে, খুব মিষ্টি লাগছে দেখতে, সবথেকে বড় কথা, ঠিক আছে। এবং তারপরে যখন ঝুমার ক্যারেক্টারটা এখানে মানে ট্রেলারের মধ্যে আসে এবং তারপরে চেহারা নিয়ে আর কি এর যে ইনসিকিউরিটি একটা, হুম, যে subhasree যেহেতু একটু মোটা তাই জন্য ক্যারেক্টারের ক্ষেত্রে বলছি, এই জন্য তার যে ইনসিকিউরিটি, সে সেই জিনিসগুলোকে যে ডায়লেমাগুলোকে যে দেখানো হয়েছে এখানে ট্রেলারের মধ্যে, সেটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। আর এখানে ইমোশানটা কিন্তু খুব সুন্দরভাবে ওয়ার্ক করছে। আর raj chakraborty ইমোশান মানে ইমোশান নিয়ে মানে খুব ভালোভাবে সেটাকে ডিজাইন করতে পারে, সেটাকে খুব তার সিনেমায় ইমোশান কিন্তু খুব ভালো ওয়ার্ক করে, এটা কিন্তু আমি বরাবর দেখেছি। তাই আমার মনে হয় সিনেমাটা মানে দেখতে তো প্রত্যেকে ভালো লাগছে, লুক অ্যান্ড ফিল ভালো, মিউজিক সবথেকে বড় কথা ইন্দ্রদীপ দাশগুপ্ত মিউজিক দিয়েছে, এত সুন্দর এখানকার মানে গল্প, সিনেমাটার মিউজিক, মিউজিকের কাজ এত সুন্দর, মানে ওটাই হয়তো অনেক সিনেমাটাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে, এটা হচ্ছে ব্যাপার। মানে প্রত্যেকটা গান দুর্দান্ত গান। ফিফটিন্থ অগস্ট সিনেমাটা রিলিজ করছে, ঠিক আছে, তার সাথে পদাতিকও থাকবে। তো আমার মনে হয় এই সিনেমাটা একটা ডিসেন্ট কালেকশান ডেফিনেটলি করে নেবে, কারণ এটা একটা যে অডিয়েন্সকে এটা টার্গেট করেছে তারা ডেফিনেটলি ফ্যামিলি অডিয়েন্স এই সিনেমাটা দেখবে। এবং আমার ট্রেলারটা বেশ ভালো লেগেছে, subhasreeকে দেখতে খুব সুন্দর লাগছে, আবিরকেও ভালো লাগছে এবং সৌরাসিনী ক্যারেক্টারটা সৌরাসিনীকেও দেখতে ভালো লাগছে। আর raj chakraborty আমার মনে হয় সাকসেসফুলি এই সিনেমাটা আর কি, মানে এই সিনেমাটা তার সাকসেসফুলি হবে। তো তোমাদের কেমন লেগেছে ট্রেলারটা তোমরা অবশ্যই জানাও এবং কমেন্ট করে অবশ্যই বলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.